হ্যালো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। XPlore Facebook page এবং ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে 10টা 25, 11টা 15-র মধ্যে আমাকে বাসায় পৌঁছাতে হবে। আজকে একটু লেট করে বের হয়েছি, দেখা যাক পৌঁছাতে পারি কিনা। অবশ্যই পৌঁছাবো, পৌঁছাইতেই হবে। যেহেতু রাত হয়ে গেছে, এখন রাস্তা মোটামুটি ফাঁকা থাকবে। সো আমি আশা করছি যে টাইমের আগেই পৌঁছে যাব। একটু টান দিতে হবে আর কি, এই এখন তো টান দিলেও প্রবলেম নাই, যেহেতু রাস্তা ফাঁকা আছে। আমি কি লাইট অন করেছি? হ্যাঁ, লাইট অন করেছি। যতই রাস্তা ফাঁকা থাকুক, সেফলি রাইড করাটা ভালো। এখানে একটু রাস্তা ভাঙা চোরা আছে, টুকটাক দেখে শুনে রাইড করতে হবে। ও মাই গড, এত বড় ট্রাক! এই জায়গাটায় আসলে একটু অন্যরকম ভালো লাগে। পাশে হচ্ছে ধানমন্ডি লেক। আমি কি এদিক দিয়ে যাব না রং রোড ধরবো কেন? আশা করছি আমার ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক আছে। গাড়িটা অনেক স্লো রাইড করছিল, উনি মেবি কনফিউশনে ছিল যে কোন দিক দিয়ে যাবে আমার মতো। এই ডানে হচ্ছে ধানমন্ডি লেক। আজকে বড় বড় ট্রাক আসছে এইদিকে, বুঝতে পারছি না কেন, নিশ্চয়ই কোনো কাজ চলছে। আমার পিছনে কি গাড়ি না বাইক? এটা খুবই কনফিউজিং। সামনের গাড়িটা সে সামনে যাবে না কোথায় যাবে বুঝতে পারছি না। আজকে একটু ঠান্ডা লাগছে, গতকালকে একটু ঠান্ডা কম ছিল মনে হয়। রাতে হঠাৎ করে ক্যামেরাটা অন করলাম আপনাদেরকে নাইট ভিউটা দেখাবো বলে। আমি জানি না নাইট ভিউটা কেমন লাগছে আপনাদের। যেহেতু 10:30টার উপরে বেজে গেছে, সো রাস্তা ফাঁকা থাকার কথা, এই কারণেই মূলত ক্যামেরাটা অন করলাম। জ্যামের মধ্যে আসলে bike ride করতে ভালো লাগে না, ঠান্ডা লাগছে, ভাইজরটা নামানো দরকার ছিল, বাট একটাই প্রবলেম, ভাইজরটা নামালে আমি কিছু দেখতে পাবো না।
মানুষ কেন যে রং রোডে আসে বুঝতে পারি না। রং রোড কখন আপনাকে ফলো করতে হবে? যখন দেখতে পাবেন যে সামনে আর কোনো রাস্তা নাই, আপনাকে রং রোড ধরেই যেতে হবে, তখন আপনি রং রোডে যেতে পারেন। এখানে প্রচুর ফুড কোর্ট বসে। খাবার দাবারগুলো কেমন জানি না। শিট, গাড়িটা অফ হয়ে গিয়েছিল। আমার এই একটা প্রবলেম, গাড়ি অফ হয়ে যায়। ভাগ্য ভালো আমি ব্যালেন্স করতে পেরেছি। আপনাদেরকে ফুড কোর্টটা দেখাতে গিয়ে আমি পড়ে যাচ্ছিলাম। বাইকটা সার্ভিসিং করা প্রয়োজন, না হলে বিজি রোডে যদি এভাবে গাড়ি বন্ধ হয়ে যায় খুব ভালোভাবে আমি প্রবলেমে পড়ব, ইভেন বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। হাতে কিছুটা ব্যথা পেয়েছি, তারপরেও আহামরি ওরকম ব্যথা পাইনি। এখন আমি কোথায় আছি? লালমাটিয়ায় আছি। এসব টার্নিংয়ের সময় মাস্ট রাস্তা খেয়াল করে টার্ন করতে হবে, কারণ আপনি যত এক্সপার্ট হন না কেন, রাস্তায় যদি নুড়ি পাথর থাকে তাহলে আপনি পড়তে বাধ্য। বাট বাইকটা আমাকে সার্ভিসিং করাতেই হবে, সময় পাচ্ছে না অ্যাকচুয়ালি। সময় পেলে আমি মাস্ট সার্ভিসিং করাবো। কয়েকদিন আগে যে সার্ভিসিংটা করিয়েছিলাম সেটাতে আসলে মাস্টার সার্ভিসিংটা করতে পারিনি। সেখানে জাস্ট 5টা জিনিস চেক করে দিয়েছে ওরা, সেটা জাস্ট চেকিং, নাথিং এলস। চেকিংয়ে আসলে ওভাবে কোনো প্রবলেম ধরা পড়বে না। ও সরি সরি, আমি বোধহয় বেশি সামনে চলে এসেছি। I thought যে এতগুলো গাড়ি থাকবে না, বাট প্রবলেম ক্রিয়েট করলাম। ভাগ্য ভালো এই গাড়িটা ওইদিকে যাচ্ছে, এই কারণে আমিও ঢুকতে পারলাম। রাস্তায় আমাদের এমনভাবে চলাফেরা করা উচিত যাতে করে কারো কোনো ধরনের প্রবলেম না হয়। যেমন আমি একটু বেশি সামনে চলে এসেছিলাম, যার কারণে ওই দিক থেকে যে গাড়িগুলো এসেছিল তারা আটকে গিয়েছিল।
আমার পিছনে থাকা দরকার ছিল, সে যাই হোক। এখন আমি আছি সলিমুল্লাহ রোডে, যেখানে প্রচুর চাপের দোকান পাওয়া যায়। চাপ খেতে ভালো লাগে, বাট চাপ খেলে একটাই প্রবলেম, পেট খারাপ করে। সামনেই যাই। আমি মূলত আমার কলিগের সাথে যখন যাওয়া আসা করি তখন এই যে একটু আগে লেফটে যে রোডটা দেখতে পেয়েছেন সেই দিক দিয়ে চলে যাই, বাট আমি যদি একা রাইড করি আমি এই দিক দিয়ে চলে আসি, মাথায় গিয়ে মেইন রোড ধরে যায়। এখন যেহেতু লাইসেন্স আছে, সো চিপা চাপা দিয়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এই যে গাড়ি বন্ধ হয়ে গেছে, কি প্রবলেমে পড়ে গেলাম রে ভাই। আমাকে সার্ভিসিং করাতেই হবে, নাহলে বারবার গাড়ি বন্ধ হয়ে যাবে। মোহাম্মদপুরের কোনো কোনো জায়গায় এখনও রাস্তা ঠিক করা হয়নি। এসব রাস্তাগুলো ঠিক করা দরকার যদি সব কাজ শেষ হয়ে যায়, না হলে আমরা যারা bike ride করি প্রচুর প্রবলেম হয়, ঝাঁকাঝাঁকি খাইতে হয়। আমি কি সঠিক বাংলা বলেছি? ঝাঁকি খেতে হয় নাকি ঝাঁকাঝাঁকি খাইতে হয়? রাস্তাগুলো এমনিতেই ভাঙাচোরা, তার উপর এই রিক্সাগুলো 3-4টা লেন করে যাচ্ছে, কি একটা অবস্থা। সিয়া মসজিদ পার হয়ে আসলাম। এখন আমি আছি টোকিও স্কোয়ারের সামনে, ডানে হচ্ছে কৃষি মার্কেট। রাত 10টা, 10:30, 11টা বেজে গেলে এই রাস্তাটা ফাঁকা থাকে, bike ride করতে প্রবলেম হয় না। বাট 7টা থেকে 9টা পর্যন্ত খুবই বিজি থাকে এই রোডটা, স্মুথলি bike ride করা যায় না, জ্যামে পড়তেই হবে, যে করেই হোক জ্যামে পড়তেই হবে। এই যে আরেকটা প্রবলেম, এরকম টুকটাক পিক আপ গাড়িগুলো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে প্যাসেঞ্জার ওঠানামা করায়, খুবই প্রবলেম। হ্যাঁ, ম্যাক্সিমাম দোকানপাট বন্ধ হয়ে গেছে, এটা মূলত শীতের কারণে। গরমকালে এত তাড়াতাড়ি বন্ধ করে না দোকানগুলো। এটা কি র্যাপিড চিকেন? নতুন হয়েছে বোধহয়, আগে কখনো দেখিনি। আমি কোথায় আছি এখন? সামনে হচ্ছে আদাবর থানা। আমি থানার যে গলিটা, এদিক দিয়ে ঢুকে যাব। শাকসবজি দেখলেই খুব ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ। চিন্তা করেন অটোরিকশাটা কত স্পিডে ছিল।
ওর মাথায় সমস্যা হয়ে গেছে মনে হয়। কি পদক্ষেপ, সামনে বড় একটা ব্যানার, পদক্ষেপ। এটা মেবি কোনো একটা এনজিও। আমি কাছাকাছি চলে এসেছি। শিট, এটা কোনো কথা, এই রাস্তা এখনও ঠিক করে নেই। আমার মনে হয় না এটা ঠিক করবে আর, যেহেতু এইদিকে রাস্তার কাজ কিন্তু কমপ্লিট। এই যে এইগুলো ঠিক করে ফেলেছে, বাট ওইটা ঠিক করেনি। নিশ্চয়ই ওইটা ওরা কোনোভাবে ভুলে গেছে অথবা স্কিপ করেছে। এখন বাজে 10:45। হোয়াট, এত তাড়াতাড়ি চলে আসলাম। কাকা ভালো আছেন? ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।